याद में तेरी सबको भुला दो, कोई ना मुझे याद रहे, घर पर तुझ पर सब लुटा दो, खानाए दिल आबाद रहे, ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। सब खुशियों का आग लगा दो, सबको नजर से अपने गिरा दो, फकत तुझे याद रहे तौहीद की खंजर सीना में लगा दो, शराब मोहब्बत मुझको पिला दो, खानाए दिल आबाद रहे, ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। রশিদিয়া ফয়জে দরিয়া বাহাদে, উজালিয়া ফয়জে দরিয়া বাহাদে, हमको रोशन कर इलाही उनमें से। ওরে নেসারিয়া ফয়জ দরিয়া बहा दे, हमको रोशन कर इलाही उनमें से। अल्लाह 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 अल्लाह। ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় যাইয়া সালাম দিতে কত টাকা লাগে? এমন লোক আছে মদিনায় যাওয়া লাগে না, এখানে বসে সালাম দিলেই মদিনায় চলে যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যতটুকু সময় লাগে মদিনায় যাইয়া পৌঁছাইতে অতটুকু সময় লাগে না। এই নেসারিয়া দরবারের সাথে, এই যে জেলা হিসাবে একটু আগে বললেন, নেসারিয়া দরবারের সাথে মদিনার একটা কানেকশন আছে, ডাইরেক্ট কানেকশন আছে, ডাইরেক্ট একটা যোগাযোগ আছে। মনে করেন না যে নেসারি সাহেব চলে গেছে আরো যোগাযোগ নাই, ওইখানে শুয়ে শুয়েই যোগাযোগ করতেছে, ওই শুয়ে শুয়েই যোগাযোগ করে যাচ্ছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন ও জাকিরিন ভাইরা ও বাবাজিরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, অত্র এলাকার সভ্যবিন্দু, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বহুত বড় দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাকে এবং আপনাদেরকে এই তৃতীয় দিনের বাদ মাগরিব আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার করার জন্য, তাফাক্কুর তাদাব্বুর করার জন্য আমাদেরকে বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, তোমারই মহব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বন্ধ মনের কিল। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আহ, কি মজার ডাক! আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ভাগ। আমার শায়েখ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কোন বান্দা যদি ইনিয়ে বিনিয়ে এইভাবে আল্লাহকে ডাক দিতে পারে, তার বাঁকা অন্তর সোজা হয়ে যাবে। আল্লাহ তার শয়তান মুখী দিল আল্লাহমুখী হয়ে যায়। কিন্তু আসলে আমরা ডাকতে জানি না, তাই না? ডাকার মতো আমরা ডাকতে জানি না। আল্লাহ, এই আল্লাহ নামের ভিতরে যে কি মজা, এই আল্লাহ ডাকের ভিতরে যে কি স্বাদ, যারা ডাকে তারাই বোঝে। যারা আল্লাহরে ডাকে তারা বোঝে যে এর ভিতরে যে কি স্বাদ। সবাই কিন্তু বোঝে না। মুসলমান তো সবাই, মুসলমানি বুয়াত গরদান নেহাদান ইনানে খুদ বাদাস্তে খাজা দাদান। বাবারে, মুসলমান তো সবাই, কিন্তু আল্লাহর নামের ভিতরে, আল্লাহ ডাকের ভিতরে যে কি স্বাদ, আল্লাহ এই যে সবাই বোঝে না। চোখের পানি আগে ছাড়ো, গুনার জন্য তওবা করো, কামেল পীরের হস্ত ধরো, হার হালাতে জিকির করো, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ। আমার শায়েখ আল্লামা রসুলপুরি বলতেন, কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চাষতে চাষতে মানুষ সাইলা হয়, মাছ ধরতে ধরতে মানুষ ছেলে হয়, লিখতে লিখতে মানুষ লেখক হয়। অমনি ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়।
যারা এই মজা পাইছে তারা ডাকে আল্লাহ, ঠিক না? যারা মজা পাইছে তারা ডাকে, তারা আমার মাওলারে ভোলে না আল্লাহ। যারা মজা পাইছে তারা ডাকে আল্লাহ। দেখেন না ওই কত মানুষ আল্লাহ কাঁচা মরিচ খায়, মুড়ি দিয়া কাঁচা মরিচ খায়, আল্লাহ ঝাল লাগে তারপরেও ছাড়ে না, কেন? ওর ভিতরে একটা স্বাদ সে পায়। ঝাল খাইতে কষ্ট লাগে, জিবায় লাগে মজা, আল্লাহ রাস্তায় ফানা হলে দিন দুনিয়ায় রাজা। আল্লাহ রাস্তায় ফানা হলে দিন দুনিয়ায় রাজা। আল্লাহ নামাজেতে সেজদা করি তোর কুদরতি পায়, রুহের সাথে দিদার হবে যদি তোর ইচ্ছা হয়, যদি তোর ইচ্ছা হয়। কলব নামের সিংহাসনে বানাইলাম তোর গদি, দিবারাতি আমার সাথে থাকবি নিরবধি, থাকবি নিরবধি। নামাজ পড়লাম, জিকির করলাম, এখলাস দেখা লইয়া মনের মাঝে ঘর বানাইলাম, যখন তখন আইয়, যখন তখন আইয়, যখন তখন আইয়। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বাবারে আল্লাহ আল্লাহ এইভাবে ডাকতে ডাকতে যদি কবর পর্যন্ত যাইতে পারো, বাবারে তোমার আর কিছু লাগবে না। বাবারে আল্লাহর নামটা যদি জবানে জারি করিয়া আল্লাহ আল্লাহ, এই আল্লাহর নামটা জবানে জারি করিয়া জিকির আজকার করতে করতে যদি কবরে যাও, বাবারে তোমার আর কিছু লাগবে না। মনে করতে পারেন হুজুর তাহলে আর কোনো কিছু লাগবে না মানে কি নামাজ রোজা অন্য কোনো কিছুই লাগবে না? না ভাই, যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে কোনোদিন নামাজ কাজা দিতে পারে না। যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে সুদ খাইতে পারে না। যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে ঘুষ খাইতে পারে না। যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে চুরি করতে পারে না। যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে ডাকাতি করতে পারে না। যার জবানে মাওলার জিকির জারি হইয়া যায় সে মালে কম দিতে পারে না, মালে ভেজাল দিতে পারে না। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আল্লাহর নামটা জবানে জারি করতে হবে। বাবারে, এই জবানের বড় দাম। আল্লাহ আল্লাহ। এই জন্য হক্কানি শায়েখরা বলে, আল্লাহ মাওলারে ডাকো, বেশি বেশি করে মাওলারে ডাকো, বেশি বেশি করে মাওলারে ডাকো। ডাকতে ডাকতে জবানে মাওলার জিকির জারি করো। মাওলার জিকির জারি হয়ে গেলে তার দ্বারা কোনো অন্যায় কাজ আর হবে না। আল্লাহ, এই জন্য মাওলার জিকির জারি করতে হবে। বাবারে, এই জবানটার বড় দাম। আল্লাহ তাআলা যে জবান দিছে, এই জবানের বড় দাম। বাবারে, জিকির আজকার করতে করতে সকাল সন্ধ্যার জিকির, এই সবকাজ বাক আদায় করতে করতে আল্লাহর সাথে যদি তোমার একটা গভীর সম্পর্ক হইয়া যায় বাবারে, তখন এই জবান দিয়া তুমি যা বলবা আল্লাহ তাই কবুল করিয়া ফেলাইবে। আল্লাহ, জবানের বড় দাম। আল্লাহ, এমনও মানুষ আছে এর ভিতরে বসা আছে, আল্লাহ, আল্লাহর কাছে যা কয় আল্লাহ তাই শোনে, আল্লাহর কাছে যা কয় তাই শোনে। আল্লাহ তুমি চেনো না, আমি চিনি না। আল্লাহ, এই হযরতজি থাকা অবস্থায় থাকাকালীন এই ভীমপুরের এক পাগলা আসতো, চিনেন না আপনারা অনেকেই দেখছেন, একেবারে জীর্ণ শীর্ণ মানুষ। আল্লাহ লাঠি নিয়ে ঘুরে বেড়াইতো, কিন্তু আল্লাহকে ডাক দিলে মনে হয় আল্লাহর কাছে যা করে আল্লাহ তাই শুনতো। একবার এই রসুলপুরের মাহফিলের ভিতরে মেঘ লাগলো, এমন মেঘ লাগছে আল্লাহ, বৃষ্টিতে মনে হয় যে ভাইসে যাবে একবারে। আল্লাহ, আর এই পাগলে, এই জীর্ণ শীর্ণ মানুষটা এই লাঠি নিয়া মনে হচ্ছে যেন আসমানের দিকে তাকাইয়া লাঠি দিয়ে মেঘে মেঘে সরাইতেছে। তাই বলতেছে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। আল্লাহ এরকম বলতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে। দেখা গেল কিছুক্ষণ পরে মেঘ দুই পাশে সরিয়া পরিষ্কার হয়ে গেল। এবং সাধারণ মানুষের ভিতরে অনেক আল্লাহর ওলিরা আছে বাবা, এর ভিতরেই বসা আছে, তুমি চেনো না, আল্লাহ তারে চেনে।
এই জন্য জবানটা ঠিক করিয়া, জবানে মাওলার জিকির জারি করিয়া, তারপর মাওলার কবরে যাইয়া শুইও বাবা। আল্লাহ আল্লাহ, জবানে যদি আল্লাহর জিকির জারি হইয়া যায়, সমস্ত দুনিয়া তোমার হইয়া যাইবে। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সমস্ত দুনিয়া তার হইয়া যায়। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে সমস্ত দুনিয়া তার হয়ে যাবে। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাইছিল, তাই না? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাবার জন্য আল্লাহ নমরুদ আগুন জ্বালাইছিল, এত তেজ করছিল আগুন, কাছে যাইতে পারে না। চরক গাছ বানাইছিল, এই চরক গাছে ঘুরাইয়া তারপরে তার আগুনের ভিতরে ফেলাইবে আল্লাহ। কিন্তু চরক গাছ যে বানাইছে, এই চরক গাছ তো আর ঘোরে না। আল্লাহর নবীকে আগুনে ফেলাইবে, গাছ আর ঘোরে না। এখন আল্লাহ নমরুদ তো বিপদে পড়ে গেল, কি করি, কেমনে ফেলাই? আল্লাহ শয়তান এসে যুক্তি দেয়, শয়তান এসে কানে কানে বুদ্ধি দেয়, আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় বেশ্যা মহিলাদেরকে আইনে যদি তুমি এই গাছ ঘুরাও তাহলে গাছ ঘুরিয়ে যাবে। বেশ্যা মহিলাদেরকে আনা হলো, বেশ্যা মেয়েদেরকে আইনা যখনই গাছ ধরছে চরক সাথে সাথে ঘোরা শুরু করছে। নমরুদ বলতেছে ঠিক আছে, এইবার বুদ্ধি পাওয়া গেছে, তাহলে যাও তোমরা যখন আগুন পুরা জ্বালানো হবে, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেলাবো তখন তোমাদের ডাক দিব, তোমরা এখন যাও। শয়তান এসে আবার বুদ্ধি দিল, কয় এই যে মহিলারা আসছে এদেরকে তো পরে আপনি আর চিনবেন না, পরে এদের আর চিনবেন না, এদের একটা চিহ্ন দিয়ে দেন। কি চিহ্ন? এদের কপালে একটা টিপ দিয়ে দেন, একটা লাল বা কালো টিপ দিয়ে দেন কপালে। এই মা বোনেরা কপালে লাল টিপ দেয় কিনা? দেয়। হ্যাঁ, এইটা ঠিক না, এইটা জায়েজ নাই, এইটা নমরুদের প্রথা। এই বেশ্যা মহিলাদেরকে চিহ্নিত করার জন্য এই লাল টিপ দিছিল, এটা নিয়ে আমার আপত্তি আছে। মা বোনদেরকে, বাচ্চাদেরকেও এই টিপ দিতে দিবেন না, আপনারা রাজি আছেন তো? এই টিপ পড়তে দিবেন না, এটা নমরুদের প্রচলন। বেশ্যা মহিলাদেরকে চিহ্নিত করার জন্য টিপ ব্যবহার করছিল। এইটা কোন মুসলমানের মেয়ে ব্যবহার করতে পারে না। পারে? কোন মুসলমানের মেয়ে ব্যবহার করতে পারে? আপনার মা বোনদেরকে ব্যবহার করতে দিবেন? বাচ্চাদেরকে ব্যবহার করতে দিবেন? আজ থেকে আর টিপ ব্যবহার করবেন না।
যে কথা বলতেছিলাম, আল্লাহ আগুন যখন জ্বালানো হইল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ছিল আল্লাহর সাথে গভীর সম্পর্ক। চরক গাছে ঘুরাইয়া তখন আগুনের ভিতরে ফেলাইছে, আগুনও তার বন্ধু হয়ে গেছে, আগুন শীতল হয়ে গেছে, তার জন্য আরামদায়ক হয়ে গেছে, আগুনও আরামদায়ক হয়ে গেছে। বাবারে, এই জবানটা যদি